Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। তোমাদের জন্য আজকে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে শ্রীমতী রাধারানীকে এবং শ্যামকুণ্ডকে দর্শন করাবো, গিরিরাজকে দর্শন করাবো, আর আমাদের রাধাকুণ্ডে কতটা জল বেড়েছে এবার বর্ষায় সেটা তোমাদেরকে দর্শন করাবো। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার গোপাল সোনাদেরকে দর্শন করো। কেমন লাগছে আজকের এই শৃঙ্গার সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। আর এখানে আমার চুনুমুনু গোপাল সোনাদেরকেও দর্শন করো, আর আমার রাধা মাধবকে তো দর্শন করলেই কেমন হয়েছে আজকের শৃঙ্গার সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কতটা জল বেড়েছে সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দর্শন করাবো। এরকম সুন্দর সুন্দর বৃন্দাবন আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরি বল।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও, আপন করিয়া রাঙা, আপন করিয়া রাঙা চরণে রাখিও, আপন।
তো বন্ধুরা, তোমরা এখন গিরিরাজকে দর্শন করতে পারছো। খুবই সকালবেলা, গিরিরাজের এখনও শৃঙ্গার হয়নি, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার সময় আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। আর কত ভক্তরা স্নান করছে। ভিডিওটা দিতে দিতে হয়তো লেট হয়ে যাচ্ছে, তো কিন্তু ভিডিওটা ভোরবেলা সাড়ে পাঁচটার সাড়ে পাঁচটার সময় আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। আর বর্ষায় কতটা জল বেড়েছে সেটা তোমরা নিজেদের নিজের চোখেই দর্শন করতে পারছো। আর এখানে দেখো কত ভক্তের ভিড়। আর রাধাকুণ্ডে যে কচ্ছপ মহারাজরা উঠে বসে থাকতো সেটা লেভেল হয়ে গেছে, সেটা এখনও ঢাকেনি। এবার বর্ষা জানি না কতটা হবে, যে দেখতে পাচ্ছ এতটা অবধি জল উঠেছে, এটা কিন্তু পুরো বের হয়ে গিয়েছিল। তো এরপরেও তোমাদেরকে সুন্দর সুন্দর দর্শন করাবো, রাধাকুণ্ডে কতটা জল হচ্ছে না হচ্ছে সব দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের শ্রীমতী রাধারানীকে যদি ভালো লাগে তো ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার এরকম সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। বলো রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ Radhe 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 Govinda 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 Radhe Radhe.